দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, গতকালকে কর্নেল অলি আহমেদ বেশ কিছু মন্তব্য করেছেন আওয়ামী লীগকে নিয়ে। তবে ওনার এই মন্তব্যের সাথে আমি একমত, কারণ আওয়ামী লীগ একটা বৃহৎ রাজনৈতিক দল, তারা কিন্তু চাইবেই যে কোনো সময় যে কোনো সুযোগে তারা কিন্তু বের হতে, এবং সেটাই কিন্তু করছেন। কেউ যদি মনে করে যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে বলে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ হয়ে গিয়েছে, সেটার সাথে কিন্তু আমি একমত না। তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দলে বিভিন্ন রূপে কিন্তু নতুন করে আসতেছে, এবং কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে নতুন একটা দল তৈরি করে তারা আওয়ামী লীগের নাম করে, শেখ মুজিবের নাম করে কিন্তু স্লোগান দিয়েছে। এছাড়াও বিভিন্ন আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু তারা মাঠে নামার চেষ্টা করছে, এবং এই যে বাংলাদেশে যতগুলো আন্দোলন হলো সেগুলোতে কিন্তু সবগুলো আন্দোলনে কিন্তু আওয়ামী লীগের পার্টিসিপেশন ছিল। তবে এটা নিয়ে সাবেক বিএনপির একজন নেতা, এখন এখন এলডিপি পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ, উনি একটি মন্তব্য করেছেন। সেখানে বলা হয়েছে যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নতুন করে সংগঠিত হচ্ছে। তার এই মন্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যম news করেছেন। আমি কালের কণ্ঠ থেকে পড়ছি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নতুন করে সংগঠিত হচ্ছে বলে দাবি করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ। তিনি বলেন, আওয়ামী লীগ নতুন করে সংগঠিত হচ্ছে, কে সংগঠিত করছে, কে দায়িত্ব নিয়েছেন, কোথায়, কখন এবং কোন বাসায় তিনি আছেন, এই তথ্য আমার কাছে আছে। তার কাছে তথ্য আছে, কিন্তু তিনি এই তথ্যগুলো প্রকাশ করেননি। যদি আপনার কাছে তথ্য থাকে তাহলে এগুলো জনসম্মুখে প্রকাশ করেন, আমার মনে হয় এটাই সব থেকে ভালো হবে। গতকাল বৃহস্পতিবার রাজধানীর মগবাজারে এলডিপির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। অলি আহমেদ বলেন, আমরা যদি মনে করি স্বৈরাচারীরা বসে আছে, এটা সঠিক নয়। স্বৈরাচারীদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তর পুলিশ এবং প্রশাসনে বসে রয়েছে। এটা একবারেই সত্যি কথা, কারণ পুলিশ বা প্রশাসনের যেই কর্মকর্তাগুলো রয়েছে, বিগত পনেরো সালে হাসিনা সরকার যেইভাবে তাদেরকে নিজের করে নিয়েছেন, এটা কিন্তু বলাই অপেক্ষা রাখে না যে তারা কিন্তু ঘাপটি মেরে বসে রয়েছেন এবং সুযোগ পেলে কিন্তু তারা আবার সবল দিবে। আমরা এই আন্দোলনে পুলিশের ভূমিকা দেখেছি এবং সারা বাংলাদেশে সব পুলিশ থানা একসাথে বন্ধ হয়ে যাওয়াও দেখেছি। তো তারা কিন্তু এখনো এই অন্তর্বর্তী সরকারের সাথে কিন্তু এককভাবে কাজ করছে না, তাদের কথা মতো কিন্তু চলছে না। এজন্যই প্রতিনিয়ত কিন্তু এই পুলিশকে চেঞ্জ করতে হচ্ছে। তবে কর্নেল অলি আহমেদ এখানে একটা মন্তব্য করেছেন যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আর কাল বিলম্ব না করে স্বৈরাচারের দোসরদের চিহ্নিত করুন, তাদেরকে বদলি কোনো সমাধান নয়, চাকরি থেকে বাদ দিতে হবে। তার মানে এই যারা এখনো এই স্বৈরাচারের দোসর হিসেবে ঘাপটি মেরে বসে রয়েছেন তাদেরকে কিন্তু বাদ দিতে বলছেন চাকরি থেকে।
তা না হলে কিন্তু এরা আবার এই কালসাপ হয়ে বের হবে। তিনি বলেন, আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ে দোসরদের কাছে কোটি কোটি টাকা রয়েছে। শেখ হাসিনা নিজেও বলেছেন, আমার পিয়নের কাছে চারশো কোটি টাকা রয়েছে। যদিও তার পিয়নকে গতকালকে আমেরিকাতে দেখা গিয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠকে অংশ না নিয়ে ফিরে যাওয়া অলি আহমেদ বলেন, যে কোনো কারণেই হোক আমরা উপস্থিত থাকতে পারিনি, যার জন্য সরকারের একজন উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেন, আগামীতে এ ধরনের ঘটনা আর ঘটবে না। তবে যা কিছুই ঘটুক, আওয়ামী লীগ যে ফিরে আসার চেষ্টা করবে এটা কিন্তু স্বাভাবিক, এবং যে কোনো সময় যে কোনো আন্দোলন, ইসকন বলেন, ভারতীয় ইস্যু বলেন, এই তিতুমীর কলেজের আন্দোলন বলেন বা আনসারদের আন্দোলন বলেন, যে কোনো কিছুতেই কিন্তু তারা ফিরে আসবে। এবং এই সরকার যদি ঠিকঠাক মতো করে কাজ না করে তাহলে কিন্তু যে কোনো সময় তারা ইউনূস সরকার বিরোধী আন্দোলনও করতে পারে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।